না বললাম ঢুকছি।
গুড মর্নিং বন্ধুরা, আজকে শুভ পঞ্চমী। তোমাদের সমস্ত শিকারীদের বা আদার্স যেই সমস্ত আমার ভিডিও দেখো তাদের শুভ পঞ্চমীর শুভেচ্ছা, এই শুভ পঞ্চমী সরি ষষ্ঠীর শুভেচ্ছা। আজকে আমরা জয় মোল্লা পুকুরে এসেছি, সাতরা পুকুরে। এটা হচ্ছে রানাদা চালাচ্ছে, এই যে দেখে নিন জয় মোল্লা পুকুর।
12:30 বলেছে, 12:30।
এই সমস্ত শিকারীরা ছিপ ফেলাও হচ্ছে। তার মধ্যে আজকে হচ্ছে আমাদের মধ্যে রানাদা উপস্থিত। এই যে রানাদা আছে, বাপি আছে, সুমিত আছে, অয়নদা আছে, সমস্ত সব শিকারীরা আছে, ঠিক আছে। আজকে রানাদাকে একটা সম্বর্ধনা দেওয়া হচ্ছে, পুকুর মালিক বেস্ট, এই হচ্ছে সম্বর্ধনা। এটা হচ্ছে আমাদের পুজো 2025-এ দুর্গাপুজো শারদীয়া উৎসব, ঠিক আছে। আজকে শুভ ষষ্ঠী।
বছরে একবার হবে এটা।
আর এটা হচ্ছে আমরা প্রতি বছর, এটা হচ্ছে আমরা প্রতি বছর পালন করব। আমরা দেখব যেই পুকুর মালিক ভালো পুকুর চালাচ্ছে, তার ব্যবহার ভালো, শিকারীদের সাথে সুব্যবহার করছে, সেই সমস্ত পুকুর মালিকদের জন্যে এটা প্রতি বছর থাকবে আমাদের, ঠিক আছে। এরকম একটা সম্মাননা দেবো। এবছর আমরা শুরু করলাম, আমরা সমস্ত শিকারীরা এই এখানে আছি, এই শিকারীগণরা, সমস্ত শিকারীগণরা আছে, ঠিক আছে। এই আমরা সবাই মিলে একটা, বন্ধুরা আমরা সমস্ত শিকারীরা একটা যৌথ উদ্যান নিয়ে, ঠিক আছে, এই রানাদাকে আজকে সম্বোধনা করছি। চলো বন্ধুরা, তোমরা ভিডিওর মাধ্যমে থাকো, দেখতে থাকো।
দিচ্ছে দিচ্ছে, অত চাপ।
যারা যারা এখানে আমাদের সাথে পার্টিসিপেট করতে পারোনি তাদের জন্যেই আছে। এই অয়নদা আছে, অয়নদা কিছু বলবে?
আচ্ছা, একটা কথা বলি, আজকে আমরা কিন্তু বাবুদাকে খুব মিস করছি। বাবুদার শরীর খারাপ, বাবুদা তাই আসতে পারেনি, কিন্তু আজকে আমরা বাবুদাকে খুব মিস করছি। এলে খুব ভালো লাগতো বাবুদা, কিন্তু শরীর তো আগে দেখতে হবে। যাই হোক, ওনাকে খুব মিস করছি আমরা আজকে।
আর আরেকটু কি অয়নদা, আরেকটু কি কি বলবে অয়নদা, বলো।
না, এটা পুরো যে আগে আমি একটুখানি বলি তাহলে দু এক লাইন।
দাঁড়াও।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট শোনো।
আচ্ছা আমাদের, আচ্ছা দাঁড়াও।
বাংলার মৎস্য শিকারীরা একটা খুব ভালো পরিবেশ এখানে আজকে তৈরি হয়েছে। তার উদ্দেশ্য একটাই, আপনারা প্রত্যেকেই অবগত, আমরা যারাই মাছ ধরতে যাই, যে কোনো পুকুর মালিক যেভাবে আমাদেরকে ঠকায়, সেটা দিনের পর দিন দিনের পর দিন আমরা অত্যাচারিত। কিন্তু আজকে সাউথ ট্যাঙ্ক বা সিঙ্গুর পাওয়ার হাউসে যে কর্ণধার আমাদের রানাদা, উনি কিন্তু একটা নতুন দিশা আমাদের দেখিয়েছে যে পুকুর মালিক চাইলে শিকারীরা মাছ ধরতে পারে। কিন্তু দুর্ভাগ্যবশত সরকারের প্রয়োজন হয়ে পড়েছে সিঙ্গুর পাওয়ার হাউসের যে একটা সাইট, সে কারণে সিঙ্গুর পাওয়ার হাউস বন্ধ রাখতে বাধ্য হয়েছে। কিন্তু আমরা সে সময় আগে রানাদা খুব আপসেট হয়ে পড়েছিলেন যে আমি আর এসবের মধ্যে থাকবো না। রানাদা, আপনি যদি এইখান থেকে আপনি যদি সরে যান, আমরা তাহলে কার দিকে তাকিয়ে মাছ ধরব? তাই আজকে আমরা প্রত্যেকে একত্রিত হয়ে সিঙ্গুর হিমাদ্রি কেমিক্যাল জয়মোল্লা পুকুরে আজকে আমরা এক জায়গা হয়েছি এবং ওনাকে আমরা আজকের এই শুভ দিনে, শুভ ষষ্ঠীর দিনে আমরা খুব সামান্য একটি উপহার ওনাকে আমরা দিতে চলেছি। সবার আগে আমরা
হাততালি, হাততালি,
ওনাকে বরণ করে নিচ্ছি।
এখানে একটু জুম করে দেখাও,
পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের অভিভাবক হীরাদা। হীরাদা, আপনি একটু আসুন,
একটু সবাই হাততালি দিও।
আপনি একটু রানাদাকে পুষ্পস্তবক।
না না, ওখানে দাঁড়াও না, তুমি চলে যাও, তুমি চলে যাও, তুমি চলে যাও।
ওই পাশটা চলে যান, ওই পাশটা। হ্যাঁ,
হ্যাঁ ব্যাস,
পুকুর মালিক হিসেবে আমাদের নতুন একটা আশা যে মাছ ধরা, যে শিকারীদের সুখ দুঃখের মধ্যে ইনি ডিসিশন নেয়, ডিসিশনটা বড় জিনিস নয়, ওনার ভালোবাসাটাই আমরা চাই।
একদম একদম একদম।
আমরা আসি পয়সা দিতে, মাছ ধরতে, কিন্তু উনি চাই শিকারি আসুক, আমার মাছ নিয়ে যেতে, পয়সা আমার চাই না। এটা প্রত্যেকটা যেদিন শিকারির পক্ষে পুকুর মালিক হয় আমরা খুবই খুশি হব। আর আমরা চাই প্রত্যেকটা পুকুর মালিক যেন এরমই হয়, তো সবাইকে ভালো হিসেবে সমস্ত শিকারি মিলে আমরা তাকেও এই সম্মানিত করবো। আশা করি আমরা এই আশাটাই রাখবো সবাই থেকে।
ভিডিও মাঝে ছবিও হয় না,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, জাস্ট সেকেন্ড।
ছবিগুলো সব গ্রুপে যাবে।
এটা হচ্ছে জয়মোল্লা পুকুর। আজ রানাদাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে সমস্ত শিকারীদের গ্রুপের তরফ থেকে।
সবার মনের বক্তব্য উনি পেশ করলেন। এবার শাল দিয়ে ওনাকে বরণ করে নেবেন আমাদের অয়নদা, অয়ন মুখার্জি।
Ayan Mukherjee,
প্লিজ আপনি একটু আসুন।
সীমান, একটু পরে করছি, দাঁড়া।
একটু সবাই একটু হাততালি।
হ্যাঁ
টানুন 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 টান দিন। হ্যাঁ,
অয়নদা একটু দাঁড়াও,
দাঁড়াও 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 দাঁড়াও, ওটা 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 রাখো, ওটা রাখো। তুমি ওইটাকে ওই
দাঁড়াও অয়নদা।
অয়নদা পাশে যাও। হ্যাঁ।
অয়নদা কিছু বলো।
অলরেডি সুভাষদা সব কথাই বলে দিয়েছেন, শুধু আমি একটা কথাই বলবো যে রানাদা পুকুর চালানো আর রানাদা পুকুর না চালানো, এটার মধ্যে অনেকটা বড় তফাৎ রয়েছে। রানাদা যদি পুকুর চালায় এবং রানাদা যেরকম ডিসিশান নেয়, সেটা বাকি পুকুর মালিকদের কাছে একটা এক্সাম্পল, এবং শিকারিরাও গিয়ে বলতে পারে এই দেখুন সাউথ ট্যাঙ্কে মাছ খায়নি বলে 3000 টাকার জায়গায় 1000 টাকা করে দেওয়া হয়েছে পাস মূল্য, তো আপনারা কি করছেন? এই যে উদাহরণটা, এই যে এক্সাম্পলটা শিকারিরা দিতে পারে আজকের দিনে, সেটা সম্ভব হয়েছে রানাদার জন্যেই।
ইন্সপিরেশন।
রানাদার সাউথ ট্যাঙ্ক এবং সিঙ্গুর পাওয়ার হাউসে যেরকম ডিসিশান দিয়ে এসছেন, সেটা সবাই শিকারীদের মুখে মুখে এখন ঘোরে যে, এবং অন্যান্য জায়গায় অন্যান্য পুকুরে গিয়ে সেটা শিকারীরা সেই দৃষ্টান্তটা দেয়। তো সেই জন্যই আমরা চাই যে আগামী দিনে রানাদা আরও পুকুর চালাক এবং আমরা শিকারীরা ওনার পুকুরে গিয়ে মাছ ধরি, গিয়ে আনন্দ পাই। এবং এরকমভাবে উনি এই যে একটা নবধারা তৈরি হয়েছে যে শিকারী বান্ধব পুকুর মালিক, এইটাকে উনি আরও এগিয়ে নিয়ে যান, এইটুকুই বলার।
একদম।
ধন্যবাদ রানাদা।
একটা ছবি তুলে নি দুজনের, চলো।
বলো।
সঞ্জয় দা, হ্যাঁ আমি হ্যাঁ ছেড়ে দাও,
এবার রানাদাকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন আমাদের ভাই সঞ্জয়।
দেবো ধরো তো,
আমি সঞ্জয়কে আহ্বান করছি, আপনি আসুন, রানাদাকে উত্তরীয় পরিয়ে ওনাকে বরণ করে নিন।
গলায় দিন। এইটুকুনি না হলে আর কি হলো ভাই?
আজকের এই শুভ মুহূর্তে আমরা সবাই সাক্ষী, এটা একটা ইতিহাস নজির হলো আজকে।
আমার কিছু বলার নেই, ঠিক আছে? আমাদের এই পশ্চিমবঙ্গে রানাদার উপরে কোনো পুকুর মালিক হয় না, এটা আমি বলে দিলাম।
সাবাস সাবাস
এখানে আমার কিছু কথা আছে।
অবশ্যই অবশ্যই।
আমি পুকুর চালাই শখে, কিন্তু সবাই তো শখে চালায় না, কারুর এটা ব্যবসা। তো সবাই যে আমার মতন ডিসিশন নিতে হবে এটা আমি বলি না কোনো সময় সব পুকুর মালিককে।
ভিডিও চলছে, চলছে না,
আমি বলতে চাই ঠিক আছে, ৫,০০০ টাকার টিকিট সে কম করে মাছ খায়নি, ৩,৫০০ নিক, ৫,০০০ই নিতে হবে। আমি নয় হলে ১,০০০ টাকা নিতাম বা আরও কম নিতাম, কিন্তু তাকে তো আমি ১,০০০ টাকা নিতে বলছি না। আমি বলতে চাইছি সে ৩.৫ নিক, ৪,০০০ নিক, ৫,০০০ জায়গায়, কিন্তু একটু তো কম করুক।
দেখানোর জন্য।
এটাই হচ্ছে আমার কথা, যে আমার মতনই ডিসিশন সবাই নেবে যে এটা মানে হয়
একদম ঠিক রানাদা। না
আচ্ছা, আর
না।
না, আমি একটু যারা যারা যায়নি সবাই মিলে ওখানে দাঁড়াবো, সব তুলে দেবো।
একটা কথা পজ করো। আমি মনে হচ্ছে এর পরের বছর যে আমি সম্বর্ধনা দেবো এটা আমাদের বেলঘরিয়ার মধ্যেই যাবে, আমি বলে দিলাম।
আমি তুই চলো, পঙ্কজ দা আসো, বাপি আছে,
এরপরে
দেখা যাক।
সাবাস সাবাস,
ঠিক আছে, এরপরে আমাদের সম্বর্ধনা আমাদের বেলঘরিয়া বিরাটির মধ্যেই যাবে।
ধন্যবাদ।
Very good.
আশা রাখি সব জায়গাতেই যাক প্রত্যেক বছর বছর।
হ্যাঁ, একদম
হ্যাঁ,
চলো বাপি।
একদম একদম। স্টার্ট।
আচ্ছা,
ওটা সবাই মিলে দেবে।
এবার আমাদের সমস্ত আমাদের শিকারীগণ মিলে আমাদের প্রিয় রানাদা, এই রানাদার মতো মালিক আমরা চাই প্রত্যেকটা পুকুর মালিক হোক, এবং রানাদার এই যে সিদ্ধান্তকে আমরা স্বাগত জানিয়ে আমরা আমাদের পক্ষ থেকে একটি মোমেন্টো রানাদাকে আমরা উপহার দিতে চলেছি।
দেখি না, আগে ছবিটা তুলে না ভালো করে।
চলো সবাই মিলে একটু হাততালি।
Features for Ranada, features for Ranada, features for Ranada.
এটা এটা একটা ছবি নাও, এটা একটা ছবি ছবি।
এসো এসো সঞ্জয় দা, তুমি একবার এসো ভাই।
হ্যাঁ ঠিক আছে, চলো না একটু। আরে আমি ভিডিও করছি, আমার অসুবিধা হবে না। না না, তোমরা আছো তো তাতেই হবে।
নিচে বসে পড়ি না।
হ্যাঁ
চলো
কে আসছে নিজেই দেখ।
হ্যাঁ ঠিক আছে।
আর বাপিদার মুখ অভিজিৎ দা একবার আসুন, এই আসুন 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 আসুন।
ঠিক আছে, দরকার নেই, সবাইকে দেখা যাবে না।
চলো, ঠিক আছে।
আছে কোনো?
আর কিছু আছে? নেই তো?
হ্যাঁ আছে আছে আছে।
হ্যালো, একটু এখানে যেতে হবে।
তা বন্ধুরা, আমাদের আজকে রানাদাকে সম্বর্ধনা দেওয়া হলো, ঠিক আছে। চলো বন্ধুরা, আজকে মাছ ধরার কোনো ভিডিও না এটাতে। আজকে জয়মোল্লা পুকুরে আজকে বেস্ট অফ the পুকুর মালিক রানাদাকে সম্বর্ধনা দেওয়া হলো। এরকম প্রতিটা পুকুর মালিককে আমার তরফ থেকে জানাচ্ছি, আপনারা একটু ভালো ব্যবহার করুন, ভালো শিকারীদের সাথে পরিচালনা করুন। নিশ্চয়ই সামনে বছর আপনাদের জন্য আমরা আসব, আমরা দেখব প্রতিটা বছর, ঠিক আছে, কোন কোন পুকুর মালিকরা এরকম ভালো গুডউইল করছে শিকারীদের সাথে, তাদের জন্য আমরা একটা সারপ্রাইজ দেবো।
আর একটা কথা বলতে চাই আমাদের সকল শিকারীর পক্ষ থেকে, যে আমরা চাই প্রত্যেক বছর এক নয় একাধিক পুকুর মালিককে যেন আমরা সংবর্ধনা দিয়ে নিজেদের আপন করে নিতে পারি, এই আশাই রাখি আমাদের তরফ থেকে। ধন্যবাদ।
ভালো মতো ছবিটা তুলি সবার।
তা বন্ধুরা, আর কিছু বলার নেই। চলো শিকারীদা বন্ধুদের বলছি, পুকুর মালিক দাদাদেরও জানাচ্ছি যে এরকম প্রতিটা বছর আপনাদের পুকুর পাড়ে আসবো, এরকম পুরস্কার প্রদান করব। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিও নিয়ে, মাছ ধরার ভিডিও নিয়ে আমি আসব। চলো বন্ধুরা, যারা আমার ভিডিও দেখো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। আবার নতুন কোনো মাছ ধরার ভিডিও নিয়ে, কোনো ভালো ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। চলো বন্ধুরা, এখনও তো রাখি, চলো টাটা। আর এইটা হচ্ছে জয়মোল্লা পুকুর। আর এই দেখো সমস্ত শিকারীরা এখানে আছে, খুব দারুণ লাগছে।